নমস্কার বন্ধু, পার্শ্ব শিক্ষকরা কিন্তু সঠিক সময়ে আন্দোলনের বার্তা দিয়েছে এবং বিশেষভাবে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ডাকে এই আন্দোলন কিন্তু চূড়ান্ত জায়গায় পৌঁছেছে। কারণ সরকারের কাছে, খোদ মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পৌঁছেছে, স্কুলগুলোর যে অব্যবস্থা, সেখানে পার্শ্ব শিক্ষকদের ভূমিকা বিরাট, সেটা কিন্তু বুঝতে পেরেছে সরকার। তাই চাপে পড়ে কিন্তু ফাইল পাঠাচ্ছে নবান্নে, যে ফাইল এতদিন পাঠানো হয়নি, অর্থাৎ যে ফাইলের অনেক গল্প শুনেছেন, সেই চাপে পড়ে কিন্তু ফাইল পাঠাচ্ছে, এমনটা কিন্তু সূত্রের খবর। তবে এই আন্দোলনের ধারাকে বজায় রাখতে হবে এবং চাপ রাখতে হবে গভর্নমেন্টের উপরে। যারা ওই শুধু গেছে আর ছবি তুলেছে তাদের জন্য কিন্তু এতদিন কিছুই হয়নি বন্ধু। ছবি তুললে হবে না, ঝোপ বুঝে কোপ মারতে পেরেছে কিন্তু পার্শ্ব শিক্ষকরা। সরকারি সূত্রের খবর যে রাজ্যের শিক্ষা দপ্তর থেকে ফাইল পাঠানো হয়েছে অর্থ দপ্তরের কাছে, বিকাশ ভবনের তরফে প্রস্তাব দেওয়া হয়েছে যে পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ানোর জন্য। তারা এখন প্রায় 13,000 টাকা পান, সেই বেতন 3 গুণ বাড়ানোর প্রস্তাব দিয়ে। যাই হোক বন্ধু, এখন কিছু একটা চাপ কিন্তু সরকারের কাছে তৈরি হয়েছে এবং এই পার্শ্ব শিক্ষকদের যন্ত্রণা যে জায়গায় পৌঁছেছে এবং যেভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে এবং সরকারের উচ্চ স্তরে সেখানে কিছু একটা করতে কিন্তু বাধ্য হবে সরকার। এখানে দাঁড়িয়ে প্রশ্ন, যেখানে রাজ্যের পার্শ্ব শিক্ষকরা ঝোপ বুঝে কোপ মেরানো তাদের যন্ত্রণার কথাটা তুলে ধরতে পারলেন, সেখানে রাজ্যের SSK MSK শিক্ষক নেতৃত্বরা তারা কিন্তু চুপচাপ ঘুমিয়ে বসে আছে। না আছে কোনো একটা বিবৃতি, না আছে বিকাশ ভবনে জমায়েতের ডাক, না আছে কোনো কিছু, কিছুই কিন্তু নেই বন্ধু। রাজ্যের যেমন পার্শ্ব শিক্ষকরা চূড়ান্ত অবহেলায় কেউ টোটো চালাচ্ছেন, কেউ কষ্ট করছেন, অনেকেই স্কুল যাচ্ছেন বাধ্য হয়ে, যেখানে শিক্ষক নেই সেই জায়গায় যেতে হচ্ছে, কিন্তু তারাও মন থেকে মানছেন না যে এই আন্দোলনটা চলুক এবং এই আন্দোলনটা যথাযথ, তারাও কিন্তু চাইছে যে আন্দোলন চলুক, তাই আন্দোলনকে তারা কিন্তু সমর্থন করছেন। খোদ তৃণমূলপন্থী নেতৃত্ব তারাও কিন্তু মানে মন থেকে চাইছেন যে কিছু একটা হোক, আর কিন্তু তারা পেরে উঠতে পারছে না। সেখানে দাঁড়িয়ে রাজ্যের SSK MSK শিক্ষকরা তারাও কিন্তু চূড়ান্ত অসহায় অবস্থায় রয়েছে। 10-12 হাজার 13,000 টাকা বেতনে তাদেরও সংসার চলে না, অথচ তাদের স্কুলগুলোকে তাদেরকে দায়িত্ব নিয়ে চালাতে হচ্ছে এবং এমনকি এক একজন দিদিমণিকে একাই স্কুল চালাতে হচ্ছে এবং শিক্ষক নেই, শিক্ষকের অভাবে ঘাটতি হচ্ছে এবং শিক্ষক MSK SS স্কুলগুলোতে চূড়ান্ত শিক্ষকের ঘাটতি, মাদ্রাসা SSK MSK এই ধরনের শিক্ষকরা কিন্তু চুপচাপ ঘরে বসে রয়েছে। রাজ্যের অবিলম্বে রাজ্যের SSK MSK মাদ্রাসা সমস্ত শিক্ষক পুরুষ সব শিক্ষকদের শিক্ষিকাদের ঐক্যবদ্ধ হয়ে বিকাশ ভবনে নামার ডাক দিতে হবে, সরকারের কাছে হাইলাইটস করতে হবে। এটা একটা কঠিন সময় যে এই ধরনের শিক্ষকদের জন্য সরকার ভাবেনি, 10 বছর তাদের সময় চলে গেল, 13,000-এ কিন্তু সংসারটা কারোই চলে না। নেতৃত্বদের লজ্জার বিষয়, তারা এখনও ঘরে বসে রয়েছে, তারা কিন্তু কোনো ডাক দেয়নি। নামেই নেতৃত্ব, বড় বড় জায়গায় তারা কিন্তু তাদের সেই জায়গায় নেতৃত্বের আস্ফালন ঘটায়, কিন্তু কাজের সময় কাজের কথা কিন্তু করতে পারলো না। অথচ ভগীরথবাবুর মতন নেতৃত্বরা তারা কিন্তু সঠিক সময়ে অল্প সময়ের মধ্যে আন্দোলনটাকে জমিয়ে দিয়েছেন এবং সরকারের কাছে তাদের বঞ্চনার কথাটাকে বিরাটভাবে প্রতিষ্ঠা করতে পেরেছে। যেভাবে এই সময়ে হাইলাইটস হচ্ছে, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের বিষয়টা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আরম্ভ করে বড় বড় প্রিন্ট মিডিয়া সেখানে করছে, সেখানে রাজ্যের SSK MSK শিক্ষকরা কিন্তু চুপচাপ বসে রয়েছে।
পার্শ্ব শিক্ষকদের আন্দোলন যথাযথ এবং এই আন্দোলনের পাশে কিন্তু TRUTH NEWS প্রথম দিকে রয়েছে এবং তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। বন্ধু, অনেক সময় মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অনেকভাবে নেতৃত্বরা বিভ্রান্ত করার চেষ্টা করেছে। তো বন্ধু, যতক্ষণ না হচ্ছে কিন্তু বিশ্বাস নেই, তাই সেই জায়গায় আন্দোলনের ধারাটাকে বজায় রাখা, অর্থাৎ 3 দিন হয়ে যাওয়ার পরেও আবারও 10 দিন সময় দেওয়া দরকার সরকারকে, দেওয়ার পরে আবারও কিন্তু কর্মবিরতির ডাকে যাওয়া উচিত বলে এমনটাই কিন্তু অনেক নেতৃত্ব মনে করছেন। এবং সেই সাথে সাথে রাজ্যের আরও যারা বঞ্চিত শিক্ষক রয়েছেন তাদেরকেও কিন্তু সংঘবদ্ধ হতে হবে এবং তাদেরকেও আন্দোলনে নামার ডাক দিতে হবে। তো বন্ধু, আপনারা কী চাইছেন, কীভাবে SSK MSK নেতৃত্ব বা মাদ্রাসা শিক্ষকদের নেতৃত্বদের সমস্ত ঐক্যবদ্ধ হয়ে বিকাশ ভবনের কাছে ঐক্যবদ্ধ হওয়া দরকার এবং আন্দোলনের ডাক দেওয়া দরকার, এটাও জানাবেন। এবং পার্শ্ব শিক্ষকদের আন্দোলনকে যারা সমর্থন করছেন তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন এবং এই খবরটি সমস্ত SSK MSK নেতৃত্ব শিক্ষক শিক্ষিকাদের কাছে পৌঁছে দেন। অনেক বিভ্রান্ত করে নেতৃত্বরা রয়েছেন, তারা কিন্তু সঠিক সময়ে এই যে আন্দোলন করা দরকার সেগুলো চায় না, তারা কিন্তু চায় অর্থ, তারা চায় শুধুমাত্র শিক্ষকদের কাছ থেকে টাকা রোজগার করতে। সে বিভিন্নভাবেই হোক, বিভিন্ন পথে হোক, জানছে যে বেতন বৃদ্ধি হয়ে গেলে আর তারা টাকা পাবে না আন্দোলন করতে গেলে। তাই বন্ধু, ওই সমস্ত নেতৃত্বদের কিন্তু ঝেড়ে ফেলে দিতে হবে। যারা প্রকৃত নেতৃত্ব হবে তারা কিন্তু এই সময় এগিয়ে আসবে। আমরা আশা করব যে অবশ্যই তারা আন্দোলন ঘোষণা করবে। বন্ধু, কী চাইছেন আপনারা অবশ্যই জানান। দেখতে থাকুন TRUTH NEWS channel, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।